লস অ্যাঞ্জেলেস শহরে, সেখানে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হওয়া শুরু হয়ে গেছে। তার মানে সেদিন বেশি দূরে নয় যেদিন গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, এমনকি ওই আমেরিকায় পর্যন্ত আল্লাহর কোরআনের আওয়াজ বুলন্দ হবে। পৃথিবীর কেউ ঠেকায় রাখতে পারবে না, পারবে না, পারবে না।
লিল্লাহে তাকবীর। নাস্তিকদের আস্তানা, আল কোরআনের শত্রুরা। লিল্লাহে তাকবীর।
আমার দিনী ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? এক টুকরা আগুন যদি এত ভয়াবহ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 99 টুকরা আগুন আছে, যেটা হুতামা নামক জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন আমার ভাইরা অপরাধীদেরকে আযাব দেওয়ার জন্য। এবার লক্ষ্য করুন আমার দিনী ভাইরা, জাহান্নামের আগুন, আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের দুই নাম্বার পার্থক্য হলো, আমার ভাইরা, আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের দুই নাম্বার পার্থক্য গভীর মনোযোগ দিয়ে দেন। আমার ভাইরা, দুনিয়ার আগুনে যদি আমার ডান হাত পুড়ে যায়, বাম হাত কিন্তু ব্যথা হবে না, বাম হাত কিন্তু পুড়বে না, বাম হাত কিন্তু আক্রান্ত হবে না। যদি ডান পা পুড়ে যায়, বাম পা কিন্তু আক্রান্ত হবে না, বাম পা কিন্তু পুড়ে যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুন, আল্লাহর আগুন এত ভয়ানক, আল্লাহর আগুন এত বিপজ্জনক, এত প্রখর, যে আগুন যদি কারো মাথার চুলে লাগে অথবা পায়ের নিচে লাগে, মুহূর্তের মধ্যে কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা আবার ওই চামড়াগুলো পাল্টে দেব, চামড়াগুলো পাল্টে নতুন চামড়া লাগায় দেব। নতুন চামড়ায় আবার যখন আগুন ধরিয়ে দেওয়া হবে, ওই চামড়াগুলো পুড়ে শেষ হয়ে যাবে, আবার আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আবার পুড়ে যাবে, আবার নতুন চামড়া লাগায় দেওয়া হবে। এইভাবে চলতে থাকবে আযাব। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে কোনো বাঁচারও সুযোগ নাই, মৃত্যু হবে না, শুধু আযাব আর আযাব, আযাব আর আযাব, আগুন আর আগুন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও পরীক্ষা, আখেরে কাঁদাইও না। বলেন জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও পরীক্ষা, আখেরে কাঁদাইও না। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই 3 নাম্বার স্তরের নাম হলো হুতামা, যেখানে থাকবে প্রজ্বলিত আগুন, আল্লাহর আগুন। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, 4 নম্বর স্তরের নাম হলো জাহিম। 4 নম্বর স্তর কি? কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন না, 4 নম্বর স্তরের নাম কি? 4 নম্বর স্তরের নাম হলো জাহিম। এই জাহিম নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের ভিতরে বলছেন, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 4 নম্বর স্তর অপরাধীদের জন্য আমি আল্লাহ তৈরি করে রেখেছি, যেখানে থাকবে শিকল। কি থাকবে? আরো জোরে বলেন না, কি থাকবে? শিকল থাকবে। আমার ভাইরা, ওটা আগুনের তৈরি শিকল হবে, লোহার তৈরি শিকল হবে না। আগুনের তৈরি শিকল দিয়া ওই জাহিম নামক জাহান্নামে যারা প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের শুধু পা দুটো বেঁধে ফেলা হবে। আর নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, জাহিম নামক আযাবের ওই জায়গার আগুনের তৈরি শিকলি দিয়া পা দুটি যখন বেঁধে ফেলা হবে, আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, নবীজি ডাক দিয়ে বলছেন, এই হাড় থেকে গোশতগুলো আলাদা হয়ে যাবে, চামড়াগুলো ঝলসে যাবে, মাথার ঘিনুগুলো টকবক টকবক করে গরম উতলানো ভাতের মতো টকবক করে ফুটতে ফুটতে শরীর বেয়ে বেয়ে পড়তে থাকবে। এই স্তরের নাম 4 নম্বর স্তর জাহিম। 4 নম্বর স্তরের নাম কি? এবার লক্ষ্য করুন, 5 নম্বর স্তরের নাম হলো সাঈর। 5 নম্বর স্তরের নাম কি? একটু জোরে বলুন। 5 নম্বর স্তরের নাম হলো সাঈর। আমার দিনী ভাইয়েরা, এই সাঈর নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা দাহর 4 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাহু ওয়া সাঈরা। 5 নম্বর স্তরের নাম হলো সাঈর, যেখানে থাকবে ডান্ডা বেড়ি। কি থাকবে? আচ্ছা, আস্তে বললেন কেন? জোরে বলুন, কি থাকবে? ডান্ডা বেড়ি। আমার ভাইরা, ডান্ডা বেড়ি চেনেন আপনারা? চেনেন? আমার দিনী ভাইয়েরা, আপনারা সাধারণ মানুষ ডান্ডা বেড়ি না চিনলেও বিগত 17 বছরে বাংলাদেশ আলেম ওলামারা আর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ চিনেছে ডান্ডা বেড়ি কি জিনিস। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, একটা কথা স্পষ্ট, সেটা হচ্ছে বিগত 17 বছরে এ বাংলার জমিনে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে হক্কানি আলেমেরা আর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? কোরআনের ময়দানে কথা বলার কারণে, ইসলামী আন্দোলনের চূড়ান্ত শপথ গ্রহণ করার কারণে আমাকেও দুই দুইবার কারাবরণ করতে হয়েছে। আমার দিনী ভাইয়েরা, জেলখানা থেকে আমাকে যখন কোর্টে হাজির করা হতো, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরাইয়া তারপরে কোর্টে হাজির করা হতো। না যায় বসা, না যায় শোয়া, না যায় হাঁটা, না যায় দৌড়ানো, আমার ভাইরা, না যায় খাওয়া, এর নাম হলো ডান্ডা বেড়ি। কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইয়েরা, কথায় কথায় এসে গেল ডান্ডা বেড়ি কথা আসলো, এর জন্য একটি ঘটনা মনে পড়ে গেল, বলবো? আরো জোরে বলেন, বলবো? আমার ভাইরা, বিগত 17 বছরে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে আলেম ওলামা। তার ছোট্ট একটা উদাহরণ দেই। আমার ভাইরা, যারা ইসলামী আন্দোলন করেন, মুরব্বী সংগঠন যারা করেন, আমার ভাইরা, তারা অবশ্যই লোকটাকে চিনে থাকবেন। সাতক্ষীরা সদর 2 আসন, যেই আসনে আমার বাড়ি, ওই সদর 2 আসনের সাবেক এমপি, নাম হলো অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেব। আমার দিনী ভাইয়েরা, যিনি একাধারে তার ইউনিয়নের 5 বারের সফল চেয়ারম্যান ছিলেন, দুইবার উপজেলা চেয়ারম্যান, একবার জেলা পরিষদ চেয়ারম্যান, আর সাতক্ষীরা সদর 2 আসন থেকে লক্ষ লক্ষ মানুষের ভোটে নির্বাচিত হয়ে দুই দুইবার জাতীয় সংসদের সদস্যের দায়িত্ব পালন করেছেন। ভোট চুরি করে না, ভোটে নির্বাচিত হয়েছেন। আমার দিনী ভাইরা, তৎকালীন পাকিস্তান আমলে ইনি কত বড় আলেম ছিলেন দেখেন। তৎকালীন পাকিস্তান আমলে সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন, কামেলে all first class first gold medalist হয়েছিলেন অল পাকিস্তানে। পাকিস্তান সরকার তাকে সোনার মেডেল গলায় পরায়া গোটা সাতক্ষীরা শহর রিকশায় করে ঘুরে বেড়িয়েছিল। আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী কামিল মাদ্রাসা আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার তিনি দীর্ঘদিনের অধ্যক্ষ ছিলেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ছিলেন, সাতক্ষীরা জেলা জামাতের দীর্ঘদিনের তিনি আমির ছিলেন। আমার দিনী ভাইরা, দলমত নির্বিশেষে তিনি ছিলেন একজন হক্কানি আলেম। কথা কি বুঝতে পেরেছেন? আমার দিনী ভাইয়েরা, এই হক্কানি আলেম, ওনার বয়স যখন 70 বছর, আমার দিনী ভাইরা, সালটা ছিল 2013 সাল। কত সাল? আরো জোরে কোন, কত সাল? 2013 সালের তথাকথিত যুদ্ধ অপরাধের মিথ্যা মামলায় সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীনকে গ্রেপ্তার করা হলো। আমার ভাইরা, 70 বছরের একজন বৃদ্ধ মানুষকে গ্রেপ্তার করে যখন নিয়ে যাচ্ছিল, ওনার কোমরের মধ্যে ব্যথা, পুলিশের গাড়িতে তিনি উঠতে পারতেছিলেন না। আমার ভাইরা, পুলিশের গাড়ির দরজার কাছে একটু বসে পড়েছেন।
আমার দিনী ভাইরা, সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন, তৎকালীন সাতক্ষীরা সদর থানার ওসি ছিল, নাম হলো তার ইমদাদ। কি নাম? আরো জোরে বলেন, কি নাম? ইমদাদ। আমার দিনী ভাইরা, এই কুলাঙ্গার আমাকেও 3 দিন রিমান্ড নিয়েছিল। হুজুর যখন ওই দরজার কাছে বসে পড়েছে, আমার দিনী ভাইরা, ওই ইমদাদের পায়ের মধ্যে ছিল বুট জুতা। আমার ভাইরা, ওই বুট জুতা পায়ে দেওয়া অবস্থায় সজোরে হুজুরের বুকের মধ্যে লাথি মেরে তারপরে হুজুরকে গাড়ির ভিতরে ঢুকাইছে। আমার দিনী ভাইয়েরা, বেশি দিন যেতে পারে নাই, সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন সেই ওসি ইমদাদ আজও পর্যন্ত প্যারালাইজড হয়ে হসপিটালের বেডে শুয়ে আছে। এখান থেকে প্রমাণ পাওয়া যায় যে হাত আলেমদের সাথে বেয়াদবি করে, যে পা আলেমদের সাথে বেয়াদবি করে, ওই হাত ওই পা লাশ তো রাখে না, পঙ্গু বানায়া হসপিটালের বেডে মৃত্যু পর্যন্ত ফেলায় রাখে। কথা বলেন, আরো জোরে বলেন। আমার দিনী ভাইয়েরা, ওনাকে কারাগারের মধ্যে দেওয়া হলো। তিনি আগে হাফেজ ছিলেন না, 70 বছর বয়সে কারাগারে গিয়ে 30 পারা কোরআনুল কারীমের হাফেজ হয়েছেন। সাতক্ষীরা একটু খোঁজ নিয়েন না আমার ভাইরা। আমার দিনী ভাইরা, যে বছর তিনি হাফেজে কোরআন হয়েছেন, ওই বছর আমার ভাইরা 73 বছর বয়স, তখন তিনি ওই সাতক্ষীরা কারাগারের ভিতরে খতম তারাবির ইমামতি পর্যন্ত করেছেন। সেই ইমামতির পেছনে আমি মুক্তাদি হয়ে নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছিল। আমার দিনী ভাইরা, কথা সেটা নয়, সুদীর্ঘ 10টি বছর কারাবরণ করার পরে, যেহেতু বেড়ির কথা আসলো এজন্য মনে পড়ে গেছে, 10 বছর কারাবরণ করার পর বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ শাহাদাত বরণ করলেন 2023 সালের 14 আগস্ট রাত 8:40। তার ঠিক কয়েক মাস আগে সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীন কারাগারের মধ্যে ব্রেন স্ট্রোক করলেন। ব্রেন স্ট্রোক করলে অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেবকে নিয়ে আসা হলো সাতক্ষীরা মেডিকেল কলেজ হসপিটালে। সংগঠনের নেতৃবৃন্দ, আমার দিনী ভাইরা, পরিবারের সদস্যরা দেখা করতে যাচ্ছিলেন। আমার ভাইরা, সেই সৌভাগ্য আমারও হয়েছিল হুজুরকে শেষবারের মতো একটাবার দেখার। আমার দিনী ভাইরা, নিজের চোখে দেখা ঘটনা বর্ণনা করছি, একটাও বানানো কথা নয়, কানে শোনা কথা নয়। আমার ভাইরা, 80 বছরের একজন বৃদ্ধ মানুষ, যার পেশাব পায়খানা পর্যন্ত হয়ে যাচ্ছে নিজে নিজে, তিনি নিজেও বলতে পারে না। আমার দিনী ভাইরা, দুনিয়ার কোনো জ্ঞান নাই, সেন্সলেস হয়ে পড়ে আছেন। আমার দিনী ভাইরা, অথচ এই জালেমের বাচ্চা জালেমেরা ওই হক্কানি আলেমের হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়া সেই হ্যান্ডকাপ হসপিটালের বেডের সঙ্গে তালা দিয়ে রাখছিল। শুধু তাই নয়, পায়ের মধ্যে লোহার ডান্ডা বেড়ি পরায়া সেই ডান্ডা বেড়ি হসপিটালের বেডের সঙ্গে তালা দিয়ে রাখছিল। কোমরের মধ্যে এরকম মোটা দড়ি বেঁধে 5 জন পুলিশ কনস্টেবল সার্বক্ষণিক ওই ডিউটিতে রেখেছিল। 3 দিন হসপিটালে থাকার পর সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীন, আমার ভাইরা, সাবেক সংসদ, তিনি পৃথিবীর জমিন থেকে শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জুলুম শেষ হলো না, পরিবারকে বলা হলো জেল।